নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের এক সজনে ডাটা রেসিপি।
তো তার জন্য দেখুন, আমি পরিমাণ মতো সজনের ডাঁটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দুটো মিডিয়াম সাইজের আলুও এইরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা ছোট্ট সাইজের টমেটো, আর লাগছে পরিমাণ মতো ছোলার ডাল। আমি এই ছোলার ডাল 3 ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই ছোলার ডাল বেটে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি।
সাথেই এড করে দেব পরিমাণ মতো আদা
আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো আর একদম সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। আর এই যে দেখুন, ডালটা আমি এই রকম মিহি পেস্ট করে নিয়েছি। এরপর ডালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার যে ডালের মিশ্রণটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে মিডিয়াম আকারের বড়া ভেজে নেব।
এই বড়াগুলো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নেব। ডালের বড়া খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার এই তেলেই ভেজে নেব আলু।
আলুগুলো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব টমেটো। টমেটো 1 মিনিট মতো নাড়াচাড়া করে এড করে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এড করে দেব সজনের ডাঁটা। সাথে এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে 1-2 মিনিট মতো ভেজে কষিয়ে নেব। সজনের ডাঁটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা আলু। দিয়ে আবারও 2 মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে জিরে ধনে গুঁড়োর ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এবার এড করে দেব পরিমাণ মতো গরম জল। আর সাথে এড করে দেব ডালের বড়া। এরপর ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
বেশ কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি আর দেখুন সবজিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালের বড়াও খুব সুন্দর নরম হয়েছে আর ঝোলটাও একদম পারফেক্ট আছে।
বন্ধুরা, এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হয়। যদি কেউ কখনো এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন, রান্নাটা আমার হয়েই গেছে। নামানোর আগে এড করে দেব সামান্য চিনি, গরম মশলা গুঁড়ো আর ঘি। চিনিটা দিলে রান্নায় স্বাদের একটা ব্যালেন্স আসবে, আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলবেন না। তো আজ এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।